এই মুহূর্তে দেশপ্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি এগিয়ে গেছে।
এই মুহূর্তে দেশ প্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি
দেশপ্রেমের প্রশ্নে এগিয়ে গিয়েছে।
এগিয়ে তাদের সাথে, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে সম্পর্ক রাখা।
ফ্যাসিবাদের সাথে, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে দূরতম সম্পর্ক রাখা যাবে না। আর আপনি যদি ফ্যাসিবাদ, জালিম, শয়তানদের সাথে সম্পর্ক রাখেন, তাহলে বুঝে নিতে হবে জমিনে আপনি আল্লাহর প্রতিনিধি না, জমিনে আপনি শয়তানের প্রতিনিধি।
আর আপনি যদি শয়তানদের সাথে সম্পর্ক রাখেন, তাহলে বুঝে নিতে হবে জমিনে আপনি আল্লাহর প্রতিনিধি না, শয়তান।
দেশপ্রেমের প্রশ্নে বিন্দুমাত্র আপোষ করা যাবে না।
আপোষ করা যাবে না।
বাংলাদেশে এই মুহূর্তে আমরা ভারতপন্থী রাজনীতির চর্চাও আর করতে চাই না, আমেরিকাপন্থী রাজনীতির চর্চাও আর করতে চাই না।
বাংলাদেশে এই মুহূর্তে আমরা ভারত চর্চা করতে চাই না, আমেরিকা পন্থী রাজনীতির চর্চা করতে চাই না।
বাংলাদেশে এই মুহূর্তে দরকার শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র বাংলাদেশপন্থী রাজনীতি করা।
বাংলাদেশে এই শুধুমাত্র, একমাত্র বাংলাদেশ
সব কিছুর উপরে দেশের স্বার্থ, দেশের স্বার্থকে সবার আগে দেখা, দেশের স্বার্থকে অটুট রাখার দরকার আছে না নাই?
দেশের স্বার্থ, দেশের সবার আগে দেখা, দেশের
আমি তো আজ যে দৃশ্যপট দেখলাম, এই দৃশ্যপটে এতটুকু কথা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আপনি একমত হবেন কিনা জানি না, তবে আমি আমার দিক থেকে বলতে চাই, শত শত হাজার হাজার হেভিওয়েট নেতা নেত্রীদের চাইতে এই মুহূর্তে দেশপ্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি এগিয়ে গেছে।
আমি তো আজ এই দৃশ্যপট দেখলাম, আমি আমার দিক থেকে বলতে চাই, হাজার হেভিওয়েট নেতা চাইতে এই মুহূর্তে দেশ প্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি
দেশপ্রেমের প্রশ্নে এগিয়ে গিয়েছে।
এগিয়ে গিয়েছে।
আমরা দাবি করব দল মত নির্বিশেষে বাংলাদেশটা সবার, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে আমাদের কোনো আপোষ নাই।
আমরা দাবি করব দল মত নির্বিশেষে বাংলাদেশটা সবার, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে
এই দেশটাকে এই মুহূর্তে সাম্প্রদায়িক সকল দাঙ্গা ফাসাদকে অ্যাভয়েড করে নিজেদের সুসংহতি, নিজেদের ঐক্যবদ্ধতাকে ঠিক রেখে এগিয়ে নেওয়ার দরকার আছে না নাই?
নাই। এই দেশটাকে এই মুহূর্তে সাম্প্রদায়িক দাঙ্গা ফাসাদ অ্যাভয়েড করে নিজেদের সুসংহতি, নিজেদের ঐক্যবদ্ধতাকে ঠিক রেখে এগিয়ে নেওয়ার দরকার আছে।
আমার ভাইয়েরা, তার কারণ হচ্ছে নিজেদের মাঝেই যদি ভেদাভেদ থাকে, একদল অমুক দলরে দেখতে পারে না, তাহলে বিষয়টা এমন হবে ভারত পাকিস্তানের যুদ্ধ আমার মাথায় আসা দরকার নাই, আমি আমার নিজের বিস্ফোরণ দ্বারাই আক্রান্ত হয়ে যাব।
আমার ভাইয়েরা, তার কারণ হচ্ছে নিজেদের মাঝে ভেদাভেদ থাকে, একদল অমুক দেখতে পারে না, তাহলে বিষয়টা এমন হবে, ভারত পাকিস্তানের আমি আমার নিজের আক্রান্ত হয়ে যাব।
বাহিরের শত্রুর দরকার নাই, নিজের দেশের লোকের দ্বারা নিজের দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
বাহিরের শত্রুর দরকার নাই, নিজের দেশের লোকের দ্বারা নিজের দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
বিষয়টা যেন এমন না হয় একদল রাস্তায় আন্দোলন করবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, আরেক দল আবার ভারতের রয়ের সাথে মিটিং করবে চায়ের কাপে চুমুক দেওয়ার জন্য।
না হয় একদল রাস্তায় আন্দোলন করবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, চুমুক দেওয়ার দৃশ্য আমরা দেখতে চাই।
এমন দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সকলে একসাথে রাজনৈতিক দলমত ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে দেশের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে হেফাজতের জন্য সবার ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টার দরকার আছে না নাই?
আমরা দেখতে চাই সকলে একসাথে রাজনৈতিক ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে শৃঙ্খলা, নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে হেফাজতের জন্য সবার দরকার আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন।
আমি বাংলাদেশের উপর আল্লাহ
বাংলাদেশের উপর আল্লাহ রহমত নাজিল করুক। আরো জোরে বলেন, ভেতরের শত্রু, বাহিরের শত্রু, সকল শত্রু থেকে এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশটাকে আল্লাহ হেফাজত করুক, বলি আমিন।
আরো জোরে বলেন, ভেতরের বাহিরের শত্রু থেকে এই 56,000
এর বডি আর ইঞ্জিন টিনজিন জোগাড় কইরা প্লেন একটা বানায় ফেলছে।
ওই তারে আপনারা কাজে লাগান, তারে আপনারা নিয়ে যান, তারে আপনারা কাজে লাগান, এই মেধাগুলোর পেছনে ইনভেস্ট করেন, এই মেধাগুলোর প্রতি আপনারা ফোকাস করেন।
আপনারা কাজে লাগান, আপনারা নিয়ে যান, আপনারা কাজে লাগান, এই ইনভেস্ট করেন, এই ফোকাস করেন।
দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই দেশে ভালো কাজের জন্য পয়সা পাবেন না, আর আকামের জন্য পয়সার অভাব হবে না।
বিষয় হচ্ছে এই দেশে পয়সা পাবে আর পয়সা পাবে।
কারণ একটা জিনিস আবিষ্কার করতে গেলে, একটা জিনিস বানাতে গেলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটার নাম হচ্ছে রিসার্চ।
জিনিস আবিষ্কার করতে গেলে, একটা জিনিস বানাতে গেলে বেশি যেটা প্রয়োজন সেটার নাম হচ্ছে রিসার্চ।
কি প্রয়োজন?
কি প্রয়োজন?
Research and more research, more research, আরো বেশি রিসার্চ করতে হবে।
রিসার্চ, আরো বেশি রিসার্চ করতে হবে।
এখন যদি আমরা পরমাণু শক্তিতে শক্তিশালী হতে চাই, এই বিষয়ে কত শতবার যে রিসার্চ করতে হবে, একটা বিষয়ের উপরে 100 বার রিসার্চ করা লাগবে।
হতে চাই এই বিষয়ে রিসার্চ করতে হবে। একটা বিষয়ের 100 বার রিসার্চ করা লাগবে, 100 বার রিসার্চ করার পরে 98টা রিসার্চ ফেল করবে, 98টা রিসার্চ চলে ফেল হবে,
100 বার রিসার্চ করার পরে 98টা রিসার্চ ফেল করবে, 98টা রিসার্চ পানিতে পড়বে, জলে পড়বে, ফেল হবে, আর দুইটা রিসার্চ হয়তো কাজে লাগতে পারে। এখন 100টা রিসার্চ করার জন্য যে অর্থনৈতিক শক্তি, এটা কোত্থেকে আসবে?
কাজে লাগবে। 100টা রিসার্চ করার জন্য যে অর্থনৈতিক শক্তি থেকে আসবে?
বাংলাদেশের ধনীরা, উপর মহলের লোকেরা, গভর্নমেন্ট থেকে যদি এখানে ফান্ডিং না করা হয়, কে ফান্ডিং করবে?
বাংলাদেশের ধনীরা, যদি এখানে না করা হয়, কে ফান্ডিং করবে?
আমার দেশে এই সমস্ত ভালো কাজের জন্য কোনো স্পন্সরশিপ পাবেন না, কোনো ইনভেস্টমেন্ট পাবেন না।
আমার দেশে কাজের স্পন্সরশিপ পাবে না, ইনভেস্টমেন্ট, অথচ
অথচ পরিমণিকে আইনা নাইট শো করবেন, বসুন্ধরা গ্রুপ 100 কোটি টাকা নিয়ে দাঁড়ায় থাকবে।
900 কোটি টাকা নিয়ে দাঁড়ায়,
স্পন্সরশিপের অভাব নাই, স্পন্সর নিয়ে দাঁড়ায় আছে।
স্পন্সরশিপের অভাব নাই, স্পন্সর নিয়ে দাঁড়ায় আছে।
গায়িকা নায়িকা খেলোয়াড়দেরকে নিয়ে কোন একটা প্রোগ্রাম করবেন, ধনীরা টাকার বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে।
গায়িকা নায়িকা খেলোয়াড়দের একটা প্রোগ্রাম করবে, টাকা নিয়ে দাঁড়িয়ে আছে।
আর কোথাও মেধাবীরা রিসার্চ করবে, পড়াশোনা করবে, ওই মেধাবীকে গড়ে তোলার জন্য কেউ স্পন্সর করবে না, কেউ রিসার্চের জন্য টাকা দিবে না, ইনভেস্ট করবে না।
মেধাবী পড়াশোনা করবে,
তাহলে বাংলাদেশটা আগাবে কিভাবে?
আগাবে কিভাবে?
আমার ভাইয়েরা, সর্বোপরি কথা হচ্ছে, আজকের আলোচনার সারাংশ হচ্ছে, জমিনে ফাসাদ সৃষ্টিকারী, সন্ত্রাস সৃষ্টিকারীদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খলিফা হিসাবে পাঠিয়েছেন।
আমার ভাইরা, সর্বোপরি কথা হচ্ছে, সারাংশ হচ্ছে ফাসাদ সৃষ্টিকারী সন্ত্রাস সৃষ্টিকারীদের বিরুদ্ধে আমাদেরকে হিসাবে পাঠিয়েছে।
খলিফা মানে হচ্ছে আল্লাহর প্রতিনিধি।
খলিফা মানে হচ্ছে আল্লাহর প্রতিনিধি।
মানুষের মাঝে দুটি অংশ, একটি অংশ হচ্ছে খলিফাতুল্লাহ, তারা আল্লাহর প্রতিনিধি।
মানুষের মাঝে দুটি অংশ, একটি অংশ হচ্ছে খলিফাতুল্লাহ, তারা আল্লাহর প্রতিনিধি, তাদের কাজ হচ্ছে সন্ত্রাসবাদ নির্মূল করা, ভারসাম্য ঠিক রাখা, ইসলাম প্রতিষ্ঠা করা।
কার প্রতিনিধি? তাদের কাজ হচ্ছে জমিন থেকে সন্ত্রাসবাদিতা নির্মূল করা, ভারসাম্য ঠিক রাখা, ইনসাফ প্রতিষ্ঠা করা। এই মানুষের মাঝে আবার আরেকটা অংশ হচ্ছে খলিফাতুশ শয়তান, শয়তানের প্রতিনিধি।
মানুষের মাঝে আবার আরেকটা অংশ হচ্ছে খলিফাতুশ শয়তান, শয়তানের প্রতিনিধি।
তাদের কাজ হচ্ছে অন্যায়, অরাজকতা, বিশৃঙ্খলা, ফাসাদ আর ফ্যাসিবাদকে কায়েম রাখা, এটার উপরে অটুট রাখা, অটুট থাকা।
তাদের কাজ হচ্ছে অন্যায়, অরাজকতা, বিশৃঙ্খলা, ফাসাদ আর কায়েম রাখা, এটার উপরে অটুট রাখা, অটুট থাকা।
খলিফাতুল্লাহ এবং খলিফাতুশ শয়তান দুটি ধারা দুদিকে চলে গেছে।
খলিফাতুল্লাহ দুটি ধারা দুদিকে চলে গেছে।
এখন সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনার, আপনি কি খলিফাতুল্লাহ আল্লাহর প্রতিনিধি হবেন নাকি খলিফাতুশ শয়তান শয়তানের প্রতিনিধি হবেন?
এখন সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনার, আপনি খলিফাতুল্লাহ আল্লাহর প্রতিনিধি শয়তানের প্রতিনিধি।
আপনি যদি আল্লাহর প্রতিনিধি হতে চান, তাহলে ফ্যাসিবাদের সাথে, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে দূরতম সম্পর্ক রাখা যাবে না।
আপনি যদি আল্লাহর প্রতিনিধি হতে চান, তাহলে তাদের সাথে, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না।
আর আপনি যদি ফ্যাসিবাদ, জালিম, শয়তানদের সাথে সম্পর্ক রাখেন, তাহলে বুঝে নিতে হবে জমিনে আপনি আল্লাহর প্রতিনিধি না, জমিনে আপনি শয়তানের প্রতিনিধি।
আর আপনি যদি শয়তানদের সাথে সম্পর্ক রাখেন, তাহলে বুঝে নিতে হবে জমিনে আপনি আল্লাহর প্রতিনিধি না, শয়তান।
দেশপ্রেমের প্রশ্নে বিন্দুমাত্র আপোষ করা যাবে না।
আপোষ করা যাবে না।
বাংলাদেশে এই মুহূর্তে আমরা ভারতপন্থী রাজনীতির চর্চা আর করতে চাই না, আমেরিকাপন্থী রাজনীতির চর্চা আর করতে চাই না।
বাংলাদেশে এই মুহূর্তে আমরা ভারত করতে চাই না, আমেরিকা পন্থী চর্চা করতে চাই না।
বাংলাদেশে এই মুহূর্তে দরকার শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র বাংলাদেশপন্থী রাজনীতি করা।
বাংলাদেশে এই শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র বাংলাদেশ
সব কিছুর উপরে দেশের স্বার্থ, দেশের স্বার্থকে সবার আগে দেখা, দেশের স্বার্থকে অটুট রাখার দরকার আছে না নাই?
সব দেশের স্বার্থ, সবার আগে দেখা, দেশের
আমি তো আজ যে দৃশ্যপট দেখলাম, এই দৃশ্যপটে এতটুকু কথা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আপনি একমত হবেন কিনা জানি না, তবে আমি আমার দিক থেকে বলতে চাই, শত শত হাজার হাজার হ্যাভিওয়েট নেতা নেত্রীদের চাইতে এই মুহূর্তে দেশপ্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি এগিয়ে গেছে, দেশপ্রেমের প্রশ্নে এগিয়ে গিয়েছে।
আমি তো আজ যে দৃশ্যপট দেখলাম, আমি আমার দিক থেকে বলতে চাই, হাজার হেভিওয়েট নেতা চাইতে এই মুহূর্তে দেশ প্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক এগিয়ে গিয়েছে।
আমরা দাবি করব দল মত নির্বিশেষে বাংলাদেশটা সবার, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে আমাদের কোনো আপোষ নাই।
আমরা দাবি করব দল মত নির্বিশেষে বাংলাদেশটা সবার, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে
এই দেশটাকে এই মুহূর্তে সাম্প্রদায়িক সকল দাঙ্গা ফাসাদকে অ্যাভয়েড করে নিজেদের সুসংহতি, নিজেদের ঐক্যবদ্ধতাকে ঠিক রেখে এগিয়ে নেওয়ার দরকার আছে না নাই?
নাই। এই দেশটাকে এই মুহূর্তে সাম্প্রদায়িক দাঙ্গা ফাসাদ অ্যাভয়েড করে নিজেদের সুসংহতি, নিজেদের ঐক্যবদ্ধতাকে ঠিক রেখে এগিয়ে নেওয়ার দরকার আছে।
আমার ভাইয়েরা, তার কারণ হচ্ছে নিজেদের মাঝেই যদি ভেদাভেদ থাকে, একদল অমুক দলরে দেখতে পারে না, তাহলে বিষয়টা এমন হবে, ভারত পাকিস্তানের যুদ্ধ আমার মাথায় আসা দরকার নাই, আমি আমার নিজের বিস্ফোরণ দ্বারাই আক্রান্ত হয়ে যাব।
আমার ভাইরা, তার কারণ হচ্ছে নিজেদের মাঝে ভেদাভেদ থাকে, দেখতে পারে তাহলে বিষয়টা এমন হবে, ভারত পাকিস্তানের আমি আমার আক্রান্ত হয়ে যাব।
বাহিরের শত্রুর দরকার নাই, নিজের দেশের লোকের দ্বারা নিজের দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
বাহিরের শত্রুর দরকার নাই, নিজের দেশের লোকের দ্বারা নিজের দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
বিষয়টা যেন এমন না হয়, একদল রাস্তায় আন্দোলন করবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, আরেক দল আবার ভারতের রয়ের সাথে মিটিং করবে চায়ের কাপে চুমুক দেওয়ার জন্য।
না হয় একদল রাস্তায় আন্দোলন করবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, চুমুক দেওয়ার দৃশ্য আমরা দেখতে চাই।
এমন দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সকলে একসাথে রাজনৈতিক দলমত ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে দেশের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে হেফাজতের জন্য সবার ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টার দরকার আছে না নাই?
আমরা দেখতে চাই সকলে একসাথে রাজনৈতিক ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে শৃঙ্খলা, নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে হেফাজতের জন্য সবার দরকার আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমিন।
বাংলাদেশের উপর আল্লাহ রহমত নাজিল করুক।
বাংলাদেশের উপর আল্লাহ
আরো জোরে বলেন, ভেতরের শত্রু, বাহিরের শত্রু, সকল শত্রু থেকে এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশটাকে আল্লাহ হেফাজত করুক, বলি আমিন।
আরো জোরে বলেন, ভেতরের বাহিরের শত্রু থেকে এই